সামনেই আসছে ভক্তির অন্যতম শ্রেষ্ঠ উৎসব রাধা অষ্টমী। এই দিনেই বৃন্দাবনের বারসানা গ্রামে আবির্ভূত হয়েছিলেন ভক্তির দেবী প্রেমের প্রতীক শ্রীমতী রাধারানী। যেমন জন্মাষ্টমীতে আমরা কৃষ্ণ জন্ম উৎসব পালন করি, তেমনি কৃষ্ণের অর্ধাঙ্গিনী রাধার জন্মদিনে পালন করি রাধা অষ্টমী। ভক্তরা বিশ্বাস করেন কৃষ্ণ আর রাধা এ দুজন একে অপরের অবিচ্ছেদ্য সত্তা। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ আর কৃষ্ণ ছাড়া রাধার অস্তিত্ব নেই। এবার চলুন জেনে নিই রাধা অষ্টমী পালন করার মূল কারণটা কি। রাধা অষ্টমী পালন করার মূল কারণ হলো ভক্তির শুদ্ধ রূপকে উপলব্ধি করা। রাধার ভক্তি ছিল নিঃস্বার্থ, অখণ্ড আর সর্বোচ্চ প্রেমময়। তিনি কৃষ্ণের জন্য নিজের অস্তিত্বকে তুচ্ছ করে দিয়েছিলেন। এই দিনে রাধার উপাসনা করে ভক্তরা নিজের হৃদয়কে পরিশুদ্ধ করতে চান। বিশ্বাস করা হয় রাধার ভক্তি লাভ করলে কৃষ্ণকে সহজে পাওয়া যায়। তাই এই অষ্টমী কেবল পূজা নয়, ভক্তির সাগরে ডুবে যাওয়ার দিন। চলুন জেনে নেই এই দিনে ভোর থেকে রাত পর্যন্ত কি কি করা হয়। ভোরবেলা ভক্তরা গঙ্গা জল দিয়ে স্নান করেন। বাড়ি বা মন্দিরে রাধার মূর্তি বা ছবি শুদ্ধ জলে স্নান করিয়ে সাজানো হয় ফুলের গহনায়। তারপর কীর্তন, মালা জপ এবং ভজন হয়। অনেক জায়গায় বৃন্দাবনের বারসানায় শোভাযাত্রা হয়। ভক্তরা রাধা নামের ধ্বনি তুলে আনন্দে ভরে ওঠেন। এই দিনে বিশেষভাবে পড়া হয় radhakrisha লীলা কাহিনী। এবার চলুন জেনে নিই রাধা অষ্টমীতে কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া যায় না। রাধা অষ্টমীতে ভক্তরা সাধারণত উপবাস পালন করেন। কেউ কেউ আবার নির্জলা উপোসও পালন করে থাকেন। তবে অনেক ভক্ত ফলাহার করেন, মানে ফল, দুধ, মাখন, মিষ্টি, পনির, মাখন, দুধ দিয়ে তৈরি প্রসাদ। আর এই দিনে শস্য, ডাল, চাল, রুটি, পেঁয়াজ, রসুন, নুনযুক্ত রান্না এবং মাংস, মদ তো একেবারেই খাওয়া যায় না। এই দিন শরীরের ভোগ কমিয়ে মনকে ভক্তিতে নিবদ্ধ রাখার চেষ্টা করা হয়। এবার জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের রাধা অষ্টমীর সঠিক সময়। রাধাঅষ্টমী দুই হাজার পঁচিশ সালে একত্রিশে আগস্ট রবিবার পালিত হবে। অষ্টমী তিথি শুরু হবে তিরিশ আগস্ট শনিবার রাত দশটা ছেচল্লিশ মিনিটে। অষ্টমী তিথি শেষ হবে পহেলা সেপ্টেম্বর সোমবার রাত বারোটা সাতান্ন মিনিটে। পূজা করার শ্রেষ্ঠ সময় হলো একত্রিশে আগস্ট রবিবার ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত। এবার চলুন জেনে নিই পালনের সময়সূচি। পহেলা সেপ্টেম্বর সোমবার রাত বারোটা সাতান্ন মিনিটের পর থেকে উপবাস ভঙ্গ করা যাবে। এই সময় গঙ্গা জল বা তুলসী পাতা সহযোগে ভক্তরা প্রসাদ গ্রহণ করেন এবং রাধা নামের ধ্বনিতে উপবাস ভঙ্গ সম্পন্ন হয়। সবশেষে চলুন আলোচনা করি এই রাধা অষ্টমী আমাদের কি কি শেখায়। রাধা অষ্টমী আমাদের শেখায় ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, ভক্তি মানে নিজের সত্তাকে প্রেমের সাগরে ভাসিয়ে দেওয়া। রাধার ভক্তি যেমন কৃষ্ণকে টেনেছিল, তেমনি আমাদের ভক্তি যদি নিঃস্বার্থ হয় তবে ঈশ্বরও আমাদের কাছে আসবেন। এই দিনে যদি মন দিয়ে একবারও উচ্চারণ করি radheradhe, তাহলেই আমাদের অন্তরের অন্ধকার দূর হয়ে যাবে। তাই চলুন রাধা অষ্টমীতে আমরা সবাই প্রেম, ভক্তি আর আনন্দে ভরে উঠি, কারণ রাধা ছাড়া কৃষ্ণ নেই আর কৃষ্ণ ছাড়া রাধার পরিচয় নেই। radheradhe.